গ্রামের পরিবেশ শান্ত পরিবেশ, চারিদিকে শুধু ধান ক্ষেত। গ্রামের মানুষ ধান পাট এগুলো নিয়ে জীবিকা বহন করে। আপনাদের দেখাবো গ্রামে কেমন ধান আবার হয়। অনেক এই যে এখানে ধান দেখেন, এগুলো কিন্তু পেকে গেছে। চাচা কি করবা তুমি? ঘাস কাটতে যাচ্ছ? এই যে গ্রামের লোক একটা চাচা, চাচা কি করতে যাচ্ছে একটু শুনি। চাচা তুমি কি করবা?
আমার গরু আছে পাঁচটা।
পাঁচটা গরু আছে?
হ্যাঁ।
কি করবেন ভাই পাঁচটা গরু?
এ ঘাস কাটতে আইছি।
ঘাস কাটতে এসছে চাচা, ঘাস কাটতে এসছে।
হ্যাঁ
ঘাস ঘাস মানে গরু খাওয়াবে।
হ্যাঁ।
আমিও মাঝে আসলাম একটু ধান ক্ষেত দেখার জন্য, কত সুন্দর ধান ক্ষেত। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে এ তিন দিন চার দিন আগে ঘূর্ণিঝড় হয়েছে। ঘূর্ণিঝড় হওয়ার কারণে অনেক ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে। এই দেখেন পড়ে গেছে, গরিব মানুষের ধান ক্ষেত সব পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এগুলো আর ওরা আশানুরূপভাবে ফসল পাবে না। এটা আমাদের আমাদের কিছু হয় নাই, আল্লাহ দিলে সব ভালোই আছে, কিন্তু পাশের জমিতে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এটা ঘূর্ণিঝড়ের কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। গ্রামের পরিবেশ অনেক শান্ত পরিবেশ। গ্রামে ঘরের বাইরে বাইর হইলে মনে হয় যে জীবনটা প্রশান্তি অনেক। ওই যে আরেকটা ধান ক্ষেত আছে, তো কত বড় নষ্ট হয়ে গেছে দেখেন।
পুরাপুরি দুই বিঘা শেষ।
হুম, পুরাপুরি দুই বিঘা, দুই বিঘা নষ্ট হয়েছে।
হ্যাঁ, দুই বিঘা, দুই বিঘা।
কি বললে চাচা দেখি, চাচা কি হয়েছে চাচা?
সামনে একটা খেতে আছে, দুই বিঘা নষ্ট হয়ে গেছে একবারে।
নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ
ও অনেকটা ক্ষতি হয়ে গেছে না?
হয় হয়।
ও চাচা প্রতিদিন ঘাস কাটতে আসে না? তুমি প্রতিদিন আসো?
হ্যাঁ, আমি প্রতিদিন আসি।
মানে এক বস্তা করে ঘাস নিয়ে যাও না?
হ্যাঁ।
এই যে এটা অনেকটা নষ্ট হয়ে গেছে, এটা পুরোটাই নষ্ট হয়ে গেছে না?
এই দেখো, এটা পুরাপুরি শেষ। হ্যাঁ
ঘাস চাচা ঘাস কাটবা?
হ্যাঁ।
আচ্ছা ঘাস কাটতে দেখা হবে।
আচ্ছা।
চাচা ঘাস কাটতে গেলো, ভালো, সে ভালো মনে মানুষ, সে সবসময় ঘাস কাটে। হ্যাঁ, আর এদিকে মনে করেন ধান ক্ষেত শেষ। এটা এটা কাকে দায়ী করবো বলেন তো? এটা সব শেষ, সব শেষ, সব ঘূর্ণিঝড়ের কারণে সব পড়ে গেছে। মানুষের কত বড় ক্ষতি হয়ে গেছে দেখছেন, এক দিনকার ঘূর্ণিঝড়ে সব শেষ। আমি যতটুকু হাঁটতেছি শুধু পড়ে গেছে ধান, শুধু পড়ে গেছে। এই দেখেন ধান পড়ে গেছে, সব শেষ। মানে এই ক্ষেত্রে মানে পাঁচ ছয় বিঘা জমি একজনকার মানুষের সব পড়ে গেছে।
দেখেন ওই দেখো ওইদিকেও একটা জমি দেখা যাচ্ছে, ওটা পড়ে গেছে। আপনাদের এদিকেও কেউ, আপনাদের ওদিকে যদি ধান পড়ে যায় কমেন্টে জানাবেন যে আপনাদের ওদিকে ক্ষয়ক্ষতি হয়েছে কি না। আমাদের এদিকে তো বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আজকে রাতে। দেখেন কি করছে ঘূর্ণিঝড়ে। শুধু ঘূর্ণিঝড়ে শুধু ফসলের আবাদেই ক্ষতি হয়েছে, আর অন্য কোনো ক্ষতি হয় নাই। বসত বাড়ি সব ঠিক আছে, কিন্তু এই যে ধান ক্ষেত সব নষ্ট হয়ে গেছে। দেখেন মানুষ কষ্ট করে ধান ইয়ে করে সব নষ্ট হয়ে গেছে। দেখেন এই যে ধান খেতে পানি জমে হয়ে আছে, দেখেন কত বড় পানি, সব শেষ। খুলেই খুলে কাদা আস্তে চলার ইয়ে করবো। দেখার উদ্দেশ্য হইলো আপনাদের ওদিকেও কি এরকম ক্ষতি হয়েছে? দেখেন সকালবেলার মন মানসিকতা মানুষের, কত কষ্ট করে ফসল ফলার পরে যদি নষ্ট হয়ে যায় একদিনের ব্যবধানে, শেষ পর্যায়ে এসে নষ্ট। দেখেন পুরোটাই নষ্ট হয়ে গেছে ওইদিকে, দেখেন কি একটা অবস্থা। আরও এরকম ভিডিও আপডেট পেতে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমি আপনার পাশে থাকবো।